কিন্তু এটা অমর থাকে কতদিন? যতদিন না বর্ষাকালের বৃষ্টি আসে।
শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল।
আর যেই বর্ষাকালের বৃষ্টি আসে অমনি সব ধুয়ে মুছে হরি বল রাধে রাধে। একমাত্র ভক্তই জগতে অমর থাকে বাবা। তাই তো ভক্ত প্রহ্লাদ তিনি আজও অমর, ভক্ত ধ্রুব তিনি আজও অমর, ভক্ত মীরাবাই তিনি আজও অমর। ভক্তের নাম পাঁচিলে লিখতে লাগে না বাবা, ভক্তের নাম লেখা থাকে আপনাদের মতো ভক্তের হৃদয়ে। আপনারা একটা গান শুনেছেন, এটা কোনো কীর্তন গান নয় বাবা, এটা আধুনিক গান, জীবকে শিক্ষা দেওয়ার জন্য গাওয়া হয়েছে। আমি ভালোবাসার লক্ষণ কি? যদি কাগজে লেখো না, কাগজ ছিঁড়ে যাবে, পাথরে লেখো না, পাথর ক্ষয়ে যাবে, হৃদয়ে লেখো না, সে নাম রয়ে যাবে।
যদি কাগজে লেখো না, কাগজ ছিঁড়ে যাবে, পাথরে লেখো না, পাথর ক্ষয়ে যাবে, হৃদয়ে লেখো নাম সে নামে রয়ে যাবে।
যদি কাগজে লেখো না, কাগজ ছিঁড়ে যাবে, পাথরে লেখো না, পাথর ক্ষয়ে যাবে, হৃদয়ে লেখো না, সে নাম রয়ে যাবে।
যদি কাগজে লেখো না, কাগজ ছিঁড়ে যাবে, পাথরে লেখো না, পাথর ক্ষয়ে যাবে, হৃদয়ে লেখো না, সে নাম রয়ে যাবে। যদি কাগজে লেখো না।
হৃদয় আছে যার সেই তো ভালোবাসে, প্রতিটি মানুষের জীবনে প্রেম আসে।
হৃদয় আছে যার সেই তো ভালোবাসে, প্রতিটি মানুষের জীবনে প্রেম আসে।
হৃদয় আছে যার সেই তো ভালোবাসে, প্রতিটি মানুষের হৃদয়ে প্রেম আসে।
হৃদয় আছে যার সেই তো ভালোবাসে, প্রতিটি মানুষের হৃদয়ে প্রেম আসে।
কেউ কি ভেবেছিল শ্যামকে ভালোবেসে রাধার ভালোবাসা কাহিনী হয়ে যাবে?
কেউ কি ভেবেছিল স্বামীকে ভালোবেসে রাধার ভালোবাসা কাহিনী হয়ে যাবে?
হৃদয়ে লেখো নাম, সে নাম রয়ে যাবে।
যদি কাগজে লেখো না, কাগজ ছিঁড়ে যাবে, পাথরে লেখো না, পাথর ক্ষয়ে যাবে, হৃদয়ে লেখো না, সে নামে রয়ে যাবে। যদি কাগজে লেখো না, কাগজে লেখো না।
সুমিত্রা রানীর কীর্তনে মুগ্ধ হয়ে ভগবানপুর গ্রাম নিবাসী লক্ষ্মীপুর গ্রামে গীতারানী বর্মন কুড়িটা টাকা দিয়ে পুরস্কৃত করছেন। আর এই বাড়ির মালিক তিনি একশোটি টাকা দিয়ে একে পুরস্কৃত করছেন। আপনারা সর্বান্তকরণে সবাই মিলে হরিধ্বনি করুন। নিতাই গৌর প্রেমানন্দে।
শ্রীগুরু নিতাই গৌর প্রেমানন্দে হরিবোল হরিবোল।